ও টাইম ছিল আরো, ঠিক আছে ঠিক আছে। কতটা পেয়েছো? হাততালি, টাকা দিয়ে দাও। আজ কি খেলা হবে?
চোখে গায়ে গামছা বেঁধে টাকা তুলতে হবে, যে তত পারবে তার তত টাকা, তত টাকা।
Let's go. আচ্ছা ঠিক আছে, এক হাত উপরে তুলে রাখতে হবে। হ্যাঁ ওরকম, হ্যাঁ হ্যাঁ।
এক বল, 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 এক বল।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
টাইম শেষ।
ব্যাস,
1000 টাকা।
ভালো করে বাঁধতে হবে যেন দেখতে কিছু না পাই, কোনো চিটিং চলবে না, ঠিক আছে রাজ?
লাও।
চলো শুরু করো।
তো ঠিক
ও
হাততালি হবে, হাততালি হবে, হাততালি।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
তবে 500 টাকা খরচ করে
হাততালি।
তৌফিক ভাইকে দেন 500 টাকা। আপনার পকেটে আপনি টাকা ভরলেন।
ওকে চোখ বেঁধে দাও, ওর চোখ বেঁধে দাও।
হয়েছে,
বলছে স্টার্ট করো।
লাও।
হ্যাঁ ভালোভাবে হাতে ধরিয়ে দাও।
মুরসালিম, মুরসালিম তুলতে হবে। মুরসালিম 1500 টাকা তুলতে হবে। মুস্তাকিল, মুরসালিম,
মুরসালিম, মুরসালিম, মুরসালিম।
মুরসালিম, মুরসালিম।
এখানে আছে 500 টাকা।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
মুরসালিম, মুরসালিম 2000 টাকা পুরস্কার।
হাততালি, হাততালি। মুসাল, ওর পয়সা ওকে দিয়ে দে, ওর হাতে পয়সা তুলে দে।
মুরসালিমের জন্য একটা হাততালি। লাও তোমার টাকা, তুমি বড় হয়ে লাও।
এই টাকাগুলো দেখা।
এই দেখেন গাইস, 2000 টাকা মুরসালিম এই পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, পকেটে ভরলে, পকেটে ভরলে।
লাও বড় হইলেও তোমার টাকা।
ভালো করে এবার চোখটা বেঁধে দাও।
না ধরো ওটা।
তুলো তুলো তুলো, শুরু করো, শুরু করো। এই ডাবর উপরে তুলো, ডাবরটা উপরে তুলো।
পড়ে টাকা তুলো, টাকা তুলো।
হ্যাঁ তুলো তুলো। টাইম বেশি নাই, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, টাইম বেশি নাই।
পারেনি না? টাইম শেষ, টাইম শেষ, বন্ধ করো, চোখটা বেঁধে দাও। ঠিক আছে, সময় বেশি না, সময় বেশি নাই, মাত্র 15 সেকেন্ড সময় আছে, 15 সেকেন্ড।
নাই, 2500 টাকা তুলতে হবে। হবে হবে নাই, হবে, 500 টাকা হয়েছে। নাইম নাইম হয়নি। তাই দাও নাইমের লেগে।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ। ওকে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
নাইম 500 টাকা।
নাই, 500 টাকা না,
কখন তুলেছে?
একটা দিতে পেরেছে।
হবে হবে, ফের সময় হবে।
ও টাইম ছিল আরো। ঠিক আছে, ঠিক আছে, কত টাকা পেয়েছো?
500 টাকা।
হাততালি। আর টাকা দিয়ে দাও। চলো, এই শুরু কর, শুরু কর। সময় আছে এখন 15 সেকেন্ড।
ওদিকে কর নাহলে।
সময় খুব কম, সময় খুব কম। সময় শেষ। ও বন্ধ করো, বন্ধ করো, সময় শেষ। কত টাকা? ওর টাকা ওকে দিয়ে দে।
টাকা পকেটে ভরে লে।
হাততালি দে, হাততালি।